Hello friends, my veg ফুডে আপনাদের সবাইকে স্বাগত। আজকের আমার recipe সাদা আলুর তরকারি। এর জন্য নিয়েছি 4টে মিডিয়াম সাইজের আলু টুকরো করে কেটে নিয়েছি। এবার একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি 1 টেবিল স্পুন সর্ষের তেল। সর্ষের তেল গরম করে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো গোটা জিরে। ফোড়ন থেকে ভালো গন্ধ বেরোলে এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা আলু। লুচি বা পরোটার সাথে এই recipe একদম মানানসই, আর ভাতের সাথেও খাওয়া যায়। তবে অনেক রকম আলুর তরকারি আপনারা খেয়েছেন, তবে আজকের recipe একবার বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। এই আলুর তরকারি খুবই কম তেলে তৈরি আর বিনা মশলায়। আশা করি আজকের recipe আপনাদের ভালো লাগবে। এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ লবণ। লবণ দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে দিলাম, আর যাতে আলু তাড়াতাড়ি একটু মজে যায় সেই জন্য একটা ঢাকা দিয়ে ঢেকে রাখছি। কিছুক্ষণ পর ঢাকাটা সরিয়ে আবারও একটু নেড়ে চেড়ে দেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো কেটে রাখা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো একটু টুকরো করে কেটে নিয়েছি। এর মধ্যে দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে নিচ্ছি, আর একটু ঢাকা দিয়ে আলুটা একটু ভেজে নিতে হবে। এই আলুর তরকারি কিন্তু দারুণ স্বাদের খেতে, একবার অবশ্যই বাড়িতে করে দেখুন, খুবই ভালো লাগবে খেতে। দেখুন আলুটা আমার ভাজা হয়ে গেছে। ঠিক এই সময় এর মধ্যে দিয়ে দেবো হাফ গ্লাস জল। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে আলুটা আমি ভেজে নিয়েছি। এবার জল দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে দেবো, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচের মতো চিনি। নুন মিষ্টির পরিমাণটা আপনাদের আন্দাজ অনুযায়ী দেবেন। এবার খুব ভালো করে নেড়ে চেড়ে একটা ঢাকা দিয়ে ঢেকে রাখবো 1 মিনিটের জন্য। এই সময় গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে আছে। 1 মিনিট পর ঢাকাটা সরালাম। দেখুন আলুগুলো কিন্তু প্রায় সেদ্ধ হয়ে গেছে। এবার খুন্তি দিয়ে একটু কেটে কেটে দিচ্ছি, তাহলে গ্রেভিটা একটু ঠিক হবে। বাড়িতে যে কোনো সময় যে কোনো দিনে এই recipe তৈরি করে খেতে পারেন, আর সম্পূর্ণ নিরামিষ আর খেতেও দারুণ স্বাদের। এখন একটা মিশ্রণ আমি দেব, সেটা হচ্ছে 1 চামচ বেসন একটা পাত্রের মধ্যে নিয়েছি। এবার সামান্য জল এর মধ্যে মিশিয়ে একটা মিশ্রণ তৈরি করে নিচ্ছি।
খুব ভালো করে বেসনটা জলের সাথে মিশিয়ে নিতে হবে। আর এর মধ্যে এরপরে দিয়ে দেবো 1/4 চামচ হিং। হিং দিয়ে ভালো করে বেসনের সাথে মিশিয়ে নিতে হবে। আলুর তরকারিতে যদি এই মিশ্রণটি দিতে পারেন তাহলে আলুর তরকারির স্বাদ কিন্তু বহুগুণ বেড়ে যায়। অবশ্যই একবার এইরকমভাবে বাড়িতে বানিয়ে দেখুন, খেতে অপূর্ব স্বাদের হয়। বেসনের মিশ্রণটি এবার তরকারির মধ্যে দিয়ে দিচ্ছি। খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। এখানে বলে রাখি, আমার চ্যানেলের সব recipe সম্পূর্ণ নিরামিষ। আমার Facebook page my veg food অবশ্যই আপনারা ফলো করুন। আর ভালো লাগলে একটা লাইক অবশ্যই করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবশেষে দিয়ে দিলাম হাফ চামচ ভাজা জিরের গুঁড়ো। এবার একটু নেড়েচেড়ে এই recipe নামিয়ে রাখবো। তৈরি হয়ে গেল সাদা আলুর তরকারি। লুচি বা পরোটার সাথে একদম মানানসই recipe. আশা করি আজকের recipe আপনাদের পছন্দ হয়েছে, ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করতে ভুলবেন না, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আর যে সকল বন্ধুরা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি ফলো করবেন। আজকের মতো আমার recipe এখানেই শেষ করলাম। আরও অনেক নিরামিষ রান্নার recipe পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো থাকবেন।